কোন মুসলমানের আকিদায় যদি সমস্যা থাকে অর্থাৎ কবর মাজার পীরের উপর দৃঢ় বিশ্বাস করে যে এগুলো থেকে দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করে আল্লাহ রসুল ভ্রান্ত ধারণা পোষণ করে এ ধরনের ব্যক্তিদের করার বিধান কি আর এ ধরনের ব্যক্তিদের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত দেখুন যদি কারোর আকিদার সমস্যাটা এই পর্যায়ে যায় যে তার আকিদাটা তাকে কাফের বানিয়ে ফেলছে মোশেক বানিয়ে ফেলছে শিরকে আকবর করছেন তিনি বড় কুফুর করছেন এ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে তিনি তো কাফের কাফের হিসাবে তার সাথে সদাচরণ করবে স্বাভাবিক সদাচরণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া লা ইয়ানহাকুম আল্লাহু আনাল্লাযিনা আম ইয়োকাতিলুকুম ওয়া লা মান ইয়ুখরিজুকুম মিন দিয়ারিকুম আন তবরুহুম ওয়া তাখসিতু ইলাইহিম অমুসলিমদের মধ্য থেকে যারা তোমাদেরকে তোমাদের মাতৃভূমি থেকে বের করে দিচ্ছে না তোমাদের প্রতি জুলম করছে না তোমাদের হত্যা করছে না তাদেরকে তোমরা সদাচরণ করতে তাদের সাথে আল্লাহ তাআলা বারণ করেন না নিষেধ করেন না অতএব সেই হিসাবে তার সাথে সদাচরণ সদাচরণ করা যেতেই পারে কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে তাকে গ্রহণ করার কোনো সুযোগ নেই আর যদি বিধা সে সেই পর্যায়ের না হয় তাহলে সেক্ষেত্রে এর ফলে সে ইসলাম থেকে যেহেতু খারেজ না বিধায় ইনশা আল্লাহবিনিল্লাহ এটাতে কোনো অসুবিধা হবে না